বেতুকান্দি স্লুইচ গেট নিয়ে সাংসদ সুস্মিতা দেব এবং মন্ত্রী পীযূষ হাজারিকার মধ্যে বাকযুদ্ধ। বরাক নদীর বেতুকান্দি স্লুইচ গেট নিয়ে এবারও হয়েছে ষড়যন্ত্র। সম্প্রতি বিভাগীয় মন্ত্রী স্লুইচ গেট পরিদর্শনের পর তৃণমূল সাংসদ সুস্মিতা দেবের করা এই মন্তব্যকে এবার সরাসরি চ্যালেঞ্জ জানালেন রাজ্যের জল সম্পদ মন্ত্রী পীযূষ হাজারিকা।
যে আপনি আসছেন শিববাড়ি রোডে গেলেন, করিমগঞ্জে গেলেন, কিন্তু আপনি বেতুকান্দিতে যাননি।
মন্ত্রী পীযূষ হাজারিকা তার ফেসবুক পেজ এবং টুইটারে সাংসদ সুস্মিতা দেবকে চ্যালেঞ্জ জানিয়ে লিখলেন, আমি অবাক হলাম যে সুস্মিতা দেব বেতুকান্দিতে ষড়যন্ত্রের কথা বলছেন। স্লুইচ গেট সহ বাকি কাজ পুরো দমে চলছে এবং প্রায় আশি শতাংশ কাজ হয়ে গেছে। গত তিন বছরে আমরা শুধু বন্যা নিয়ন্ত্রণে কাছাড়ে সাতানব্বই কোটি টাকারও বেশি খরচ করেছি। তিনি আরো লিখেছেন, আমি খোলাখুলি চ্যালেঞ্জ করছি যে কংগ্রেস পার্টি যখন ক্ষমতায় ছিল তখন যে অর্থ ব্যয় করা হয়েছিল তার থেকে এই পরিমাণ অনেক বেশি। শ্রীমতী সুস্মিতা দেব সম্ভবত ভুলে গেছেন যখন কংগ্রেস পার্টি আসাম শাসন করছিল, যখন তিনি কংগ্রেসে ছিলেন তখন বরাক উপত্যকা সম্পূর্ণরূপে অবহেলিত ছিল, সড়কের অবস্থা ছিল ভয়ানক, পর্যাপ্ত তহবিল থেকে বঞ্চিত ছিল বরাক। তাই আমি বলতে চাই যে কাঁচের ঘরে বাস করে অন্যের বাড়িতে পাথর ছোঁড়া সঠিক নয়।
পীযূষ হাজারিকা বলে গেছেন মন্ত্রী যে টাকার কোনো অভাব নেই। তো আমি মাননীয় মন্ত্রীকে বলবো, এই টাকাটা কারোর কোনো ব্যক্তির পকেট থেকে আসছে না, কোনো নেতা মন্ত্রীর পকেট থেকে আসছে না, এটা পাবলিক ফান্ড। আর বেতুকান্দির সুইচ গেট আর ডাইকের কাজটাকে আপনি সোনার ডিম দেওয়ার হাঁস ভাববেন না যে বারবার পাবলিক ফান্ড দেবেন। যে বরাকে বর্ষার সিজন কি আর বর্ষা হলে বরাকের অবস্থাটা কি হয়, এটা একটা মন্ত্রীর জানা উচিত। বারবার এসে নতুন ডেডলাইন বারবার দিয়ে শিলচরের মানুষকে, বরাকের মানুষকে আর বোকা বানাবেন না।
প্রসঙ্গত, গতকালই পূর্বাঞ্চল প্রতিদিনে টিএমসি নেত্রী তথা রাজ্যসভার সাংসদ সুস্মিতা দেবের একটি সাংবাদিক সম্মেলন প্রকাশিত হয়েছিল, যেখানে বেতুকান্দি পরিদর্শন না করার ইস্যুতে মন্ত্রী পীযূষ হাজারিকাকে এক হাত নিয়ে বেতুকান্দি বাঁধ নিয়ে বিজেপি রাজনীতি করছে বলে বিস্ফোরক অভিযোগ তুলেছিলেন রাজ্যসভার সাংসদ তথা টিএমসি নেত্রী সুস্মিতা দেব। তিনি বলেছিলেন, বেতুকান্দি বাঁধ নির্মাণে ব্যাপক দুর্নীতি হয়েছে বলেই নাকি জল সম্পদ মন্ত্রী পীযূষ হাজারিকা সদ্য বরাক সফরে এসে উপস্থিত হননি বেতুকান্দিতে।
মন্ত্রী দুদিনের বরাক সফরে আসলেও বিভিন্ন বন্যা এলাকা পরিদর্শন করলেও শিলচরের গুরুত্বপূর্ণ এই বেতুকান্দি বাঁধের স্লুইচ গেটটি পরিদর্শন করেননি। গতকাল সুস্মিতা দেবের করা সেই মন্তব্য নিয়ে পাল্টা তোপ দেখে সরাসরি চ্যালেঞ্জ জানালেন রাজ্যের জল সম্পদ মন্ত্রী পীযূষ হাজারিকা। তিনি জানালেন, বেতুকান্দির কাজ নাকি পুরো দমে চলছে এবং প্রায় আশি শতাংশ কাজ শেষ হয়ে গেছে। শুধু বন্যা নিয়ন্ত্রণে কাছাড়ে তিন বছরে সাতানব্বই কোটি টাকারও বেশি খরচ করেছেন বলে জানান মন্ত্রী পীযূষ হাজারিকা।